দিকটা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু একদম পুরো লোহার খুব সুন্দর একটা গেট করা হয়েছে। এবছরের থিম হচ্ছে আমেরিকার নিউ জার্সির স্বামী নারায়ণ অক্ষরধাম টেম্পল। তাদের এবছরের থিম কিন্তু করা হয়েছে। দেখো মণ্ডপের প্রস্তুতি যেটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো মণ্ডপের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেখো কতটা কিন্তু বড় মণ্ডপের কাজ করা। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। কলকাতার মধ্যে সব থেকে বেশি ক্রেজ যে পুজো কমিটি, তার নাম হচ্ছে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। লেক টাউনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছে হচ্ছে কিন্তু লেক টাউনের দিকটাতে, প্রায় শ্রীভূমির কাছাকাছি দিকটায় দাঁড়িয়ে রয়েছি। আর আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে প্যান্ডেলে প্রস্তুতি পর্ব দেখাবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh talk. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। So let's get start this video. Okay বন্ধু ওকে বন্ধুরা, তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব আসতে গেলে এখন রয়েছে লেক টাউনে। এখানে আসতে গেলে তোমাদেরকে একদম নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে কিন্তু বিধাননগর রেলওয়ে স্টেশন। সেখান থেকে বাগুইহাটির বাস ধরে তোমাদেরকে লেক টাউনে নামতে হবে, বা একদম হেঁটে হেঁটে তোমরা কিন্তু আসতে পারো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দিকটাতে। এই হচ্ছে বাস স্টপটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছ এই হচ্ছে বাস স্টপটা। আর এখানে হচ্ছে শ্রীভূমির এই যে যাওয়ার গেটটা, মানে যে একদম পুরো তোমার পড়বে হচ্ছে বাঁদিক দিয়ে, সোজা বাঁদিক দিয়ে ঢুকে ডান দিক টান মারলেই পড়বে হচ্ছে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো মণ্ডপ। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মণ্ডপ বা প্যান্ডেল করবার জন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু বাঁশ রয়েছে। এইগুলো কিন্তু মণ্ডপের কাজে লাগবে। আর ওখানেও কিন্তু বেশ কিছু কিন্তু বাঁশ রাখা হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো এই যে এই জায়গাটার মধ্যে কিন্তু রাখা হয়েছে কিন্তু বাঁশ। আর এখানে একটা সম্ভবত খুব ভালো একটা গেট করছে, লোহার, দেখতে পাচ্ছ লোহার দিয়ে গেট করছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে গেটটা। ওকে বন্ধুরা, তো রয়েছে একদম গেটের সামনের দিকটা দেখতে পাচ্ছ। দেখো এখানে কিন্তু একদম পুরো লোহার খুব সুন্দর একটা গেট করা হয়েছে, যেটা দেখলে বুঝতে পারছো। আর এই হচ্ছে সোজা রাস্তা, ঠিক তার পাশে এখানে দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দের একটা স্ট্যাচু করা হয়েছে রথের মধ্যে, যার মধ্যে সাদা ঘোড়া নিয়ে রয়েছে। আর এটা দিয়ে একদম স্ট্রেট সোজা যাব, সোজা গিয়ে জাস্ট একটু ডান দিক মোড় নিলেই পড়বে হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। ওকে বন্ধুরা, দেখো এই হচ্ছে এই দিকটা হচ্ছে গেটটা, গেটটা দিয়ে একদম স্ট্রেট সোজা হাঁটছি, হেঁটে জাস্ট এই যে একটুখানি এই যে ডান দিক মোড় নিলেই পড়বে হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর ওখানে কিন্তু একদম প্রায় কিন্তু সেজে উঠছে, ওই যে মণ্ডপের কাজ কিন্তু একটু হলেও দেখা যাচ্ছে।
এ দাঁড়াও।
ওকে বন্ধুরা, তো ওই দিকটায় দাঁড়িয়েছিলাম, ওই দিকটা দাঁড়িয়ে জাস্ট হাঁটতে হাঁটতে চলে এসেছি কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম সামনের দিকটাতে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। এবছর কিন্তু রথের দিন কিন্তু খুঁটি পুজোটা হয়নি, এবছর তার দুদিন পর অর্থাৎ উনতিরিশে জুন হয়েছিল কিন্তু খুঁটি পুজো। আর দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু মণ্ডপের কাজ কিন্তু তোড়জোড় সহকারে এগোচ্ছে। চলো তোমাদেরকে দেখাবো হচ্ছে কিন্তু মণ্ডপটা কি সুন্দরভাবে সেজে উঠছে মণ্ডপটা, চলো দেখো একবার। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ রয়েছি হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মণ্ডপের সামনে। তাদের এবছরের থিম হচ্ছে আমেরিকার নিউ জার্সির স্বামী নারায়ণ আক্ষরধাম টেম্পল। তাদের এবছরের থিম কিন্তু করা হয়েছে। দেখো মণ্ডপের প্রস্তুতি যেটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো মণ্ডপের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেখো কতটা কিন্তু বড় মণ্ডপের কাজ করা হচ্ছে সেটা তোমরা দেখলে বুঝতেই পারছো। একদম সামনের থেকে দেখাচ্ছি, প্রচুর এখানে কিন্তু বাঁশ রাখা হয়েছে দেখতে পাচ্ছ। এই দিকটা বাঁ দিকটা আর ডান দিকটা, সরি বাঁ দিকটা আর ডান দিকটাতে কিন্তু চারিদিকে বাঁশে ঘিরে দেওয়া হয়েছে। এই রয়েছে সামনের দিকে মণ্ডপটা, স্বামী নারায়ণ টেম্পল রয়েছে, যেটা তৈরি করা হচ্ছে কিন্তু আস্তে আস্তে বাঁশের দিয়ে স্ট্রাকচার হিসেবে তৈরি করা হচ্ছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা হচ্ছে। ওকে বন্ধুরা, তো হাঁটতে হাঁটতে চলে আসলাম কিন্তু হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মণ্ডপের সামনে। দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে তাদের এবছরের থিম হচ্ছে আমেরিকা নিউ জার্সির স্বামী নারায়ণ অক্ষরধাম টেম্পল। টেম্পলটা কিন্তু বেশ বড় হতে চলেছে, অর্থাৎ মণ্ডপটা কিন্তু বেশ বড় হতে চলেছে যেটা দেখতে পাচ্ছ। আর এইটা দিয়ে কিন্তু একদম স্ট্রেট সোজা ঢুকবে কিন্তু দর্শনার্থীরা, একদম সোজা ঢুকে সামনে থাকবে হচ্ছে মাতৃ প্রতিমা, সেই অপূর্ব সুন্দর প্রদীপ রুদ্রপাল, হ্যাঁ প্রতিমা আর্টিস্ট প্রদীপ রুদ্রপালের কিন্তু সেই অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা দেখে জাস্ট ডান দিক দিয়ে বেরিয়ে যাবে। আর মাতৃ প্রতিমা তো প্রত্যেক বছর খুব সুন্দরই হয়। আর এই দিকটা জাস্ট বন্ধ থাকে, আর এই দিকটা দিয়ে ঠিক তার ডান দিক দিয়ে বেরিয়ে এই রাস্তাটা ধরে সোজা এগো এগোতে থাকতে হবে দর্শনার্থীদেরকে। আর অপূর্ব সুন্দর সেই থিমের সাথে কিন্তু মানানসই করে কিন্তু মণ্ডপগুলো থাক, মাতৃ প্রতিমা থাকবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। ওকে বন্ধুরা, তো এই হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ভেতরের দিকটাতে এখনও ওরকমভাবে কিছু হয়নি, বাইরের দিকটাতে কিন্তু বাঁশের স্ট্রাকচার রয়েছে। আর যেটা বললাম তোমাদের কিন্তু সামনের দিকে কিন্তু অপূর্ব সুন্দর সেই প্রতিমা আর্টিস্ট শিল্পী প্রদীপ রুদ্রপালের কিন্তু অপূর্ব সুন্দর দশভুজা মহিষাসুর মর্দিনীর সেই মাতৃ প্রতিমা থাকবে, সেই চোদ্দো পনেরো ফিট হাইটের মাতৃ প্রতিমা কিন্তু থাকবে। আর যেটা দেখতে পাচ্ছ স্ট্রাকচারগুলো, যে আইডলগুলো রয়েছে সেটা কিন্তু সম্ভবত আগের বছরের রয়েছে। আর এদিক দিয়ে কিন্তু মাতৃ প্রতিমা থাকবে। মাতৃ প্রতিমার এবছরে যেটা চমক শোনা যাচ্ছে, মাকে কিন্তু হীরের গয়না হীরের গয়না দিয়ে কিন্তু মাকে সাজানো হবে। প্রত্যেক বছর সোনার গয়না দিয়ে সাজানো হয়েছিল, এবছরও কিন্তু এবার এই নিয়ে সেকেন্ড বার কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কিন্তু মাতৃ প্রতিমাকে হীরের গয়না দিয়ে সাজানো হবে। আর এখানে কিন্তু অসাধারণ সেই মাতৃ প্রতিমা থাকবে। স্বামী নারায়ণ মন্দিরের আদলে কিন্তু মাতৃ প্রতিমার স্ট্রাকচারটা হবে। আর মুখশ্রী তো খুব সুন্দরই হয় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের, সেটাও তোমাদেরকে বললামই। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছ, দেখো এখানে সহকারী শিল্পীরা যারা মণ্ডপ প্রস্তুত করেন, সেখানে সহকারী শিল্পীরা কঠোর পরিশ্রম করছে, দেখতে পাচ্ছ। দেখো বাঁশ টেনে এপাশ থেকে ওপাশে নিয়ে যাওয়া হচ্ছে, সেটাও কিন্তু একটা পরিশ্রমের কাজ। এদের পরিশ্রম না থাকলে কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু প্রত্যেক বছর কোথাও না কোথাও এরকম সুন্দর মণ্ডপ কিন্তু আমরা অন্তত দেখতে পারতাম না। এদের কিন্তু কঠোর পরিশ্রম আছে, না হলে কিন্তু হতো না। আর এই হচ্ছে চারিদিকটাতে কিন্তু তোমাদেরকে বলেছি ডান দিক এবং বাঁ দিকে বাঁশ দিয়ে একদম পুরো বেড়ে করে রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু পুরো মণ্ডপটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করা হচ্ছে এবছর। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের আমেরিকার নিউ জার্সির স্বামী নারায়ণ অক্ষরধাম টেম্পল, তাদের এবছরের থিম, সেটারই প্যান্ডেলের প্রস্তুতি পর্ব দেখিয়েছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটা ভালো লেগে থাকবে তোমাদের। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রেখো। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের প্রস্তুতি পর্ব। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা। টাটা।